মালয়েশিয়া একের পর এক বাংলাদেশি বিভিন্ন অপরাধে অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হচ্ছেন। সম্প্রতি দেহ ব্যবসার অভিযোগে এগারো বাংলাদেশি নারীকেও গ্রেপ্তার করেছে অভিবাসন বিভাগ। অভিবাসন বিভাগের মহাপরিচালক দাতুক রুসলিন জুসো কুয়ালালামপুরের আটটি পৃথক স্থানে অভিযান চালানো তথ্য দেন। তিনি জানান, স্থানীয়দের অভিযোগে ও গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দুই সপ্তাহ ধরে নজরদারির পর এই অভিযান চালানো হয়েছে। গ্রেপ্তার হওয়া এগারো জন বাংলাদেশি নারী দেহ ব্যবসার সাথে জড়িত ছিলেন। এদিন সব মিলিয়ে পঁচাত্তর জন প্রবাসী গ্রেপ্তার হন। তাদের মধ্যে সাতান্ন জনই নারী। এর মধ্যে বত্রিশ জন ইন্দোনেশীয়, এগারো জন বাংলাদেশি, আট জন ভিয়েতনামি এবং ছয় জন ভারতীয়। অভিযানে একটি মোবাইল ফোন, পনেরোটি ইন্দোনেশীয় পাসপোর্ট, পাঁচটি ভিয়েতনামি পাসপোর্ট সহ নগদ এক হাজার সাতশো পঞ্চাশ রিঙ্গিত, একটি কম্পিউটার ও গ্রাহকদের নিবন্ধনের জন্য দশটি ওয়ার্কবুক জব্দ করা হয়েছে। রুসলিনের মতে, গ্রাহকদের রুমে প্রবেশ করিয়ে ক্যাটালগ দেখিয়ে ঘন্টা প্রতি একশো থেকে চারশো রিঙ্গিত আদায় করা হতো। প্রবাসীরা অভিবাসন আইন, পাসপোর্ট আইন এবং ইমিগ্রেশন রেগুলেশনের অধীনে অপরাধ করেছেন। আরও তদন্তের জন্য তাদের সেমিনি ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।